হলদিয়া সুতাহাটা থানা এলাকায় ঘোষের মোড়ে মর্মান্তিক বাস দুর্ঘটনা। দুর্ঘটনায় মৃত তিন, তিনজনে একই পরিবারের। জানা যায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে জলের পাইপে ধাক্কা মারে, সেই সঙ্গে মোটরসাইকেলে ধাক্কা মারে। ফলে মোটরসাইকেল আরোহী তিনজনে মারা যায় ঘটনাস্থলে। বাসের যাত্রীরা বেশিরভাগই আহত। মোটরসাইকেল আরোহী তিনজনের বাড়ি সুতাহাটা এলাকার কৃষ্ণনগরে। একই পরিবারে তিনজন অর্থাৎ বাড়ির কর্তা অরূপ মণ্ডল পঞ্চাশ বছর বয়স, স্ত্রী দীপু মণ্ডল পঁয়তাল্লিশ বছর বয়স এবং কন্যা সুজিতা মণ্ডল বয়স তেরো বছর। হলদিয়া থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
আমরা এখানে স্পটে ছিলাম না, আমরা এসে দেখলাম যে হলদিয়া থেকে একটা কুকড়াহাটি একটা বাস আসছিল, ওই বাসের সঙ্গে একটা মোটর বাইকের অ্যাক্সিডেন্ট হয়। বারবাসুপুর ঘোষের মোড়ে যেখানে ওয়াটার সাপ্লাইয়ের পাইপ লাইন গেছে ওখানেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো আমরা এসে দেখি যে বাসটা পাইপ লাইনের একটা পিলারে ধাক্কা মেরেছে এবং স্পটে দুই থেকে তিনজন মারা গেছে এবং আট দশজন আহত অবস্থায় আমরা সবাইকে এলাকার মানুষের সহযোগিতায় সবাই সহযোগিতা করে বাস টেনে বার করে এবং প্রশাসনের সঙ্গে সঙ্গে উপস্থিত হয়। আমরা সবাইকে মহকুমার হসপিটালে পাঠিয়েছি।
এখন পরিস্থিতি
এখন পরিস্থিতি স্থিতিশীল, কোনো অসুবিধা হয়নি। এখানে যানবাহন গাড়িটা কিছু সময়ের জন্য বন্ধ হয়ে গিয়েছিল, পরে পুলিশ এবং এলাকার মানুষের তৎপরতায় সমস্ত কিছু স্বাভাবিক হয়েছে।
মারা যে গেছে বাসে না বাইকে?
সম্ভবত বাইকের দুজন মারা গেছে এবং বাসেরও অনেকে আহত হয়েছে।
তাদের মধ্যে সিরিয়াস আছে?
সিরিয়াস আরও দু তিনজন আছে। সবাইকে হলদিয়া মহকুমা হসপিটাল পাঠানো হয়েছে অ্যাম্বুলেন্সের মাধ্যমে এবং এলাকার মানুষের সহযোগিতায় এলাকার বিভিন্ন গাড়িতে করেও পাঠানো হয়েছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ সাইফুল ইসলাম, আমি প্রাক্তন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি।